মামু শাওরিরা খাবে।
সুপ্রিয় দর্শক, আজকে আমি এমন একটা পানের দোকানে চলে এসেছি। এই পান একবার খেলে আপনার মুখে লেগে থাকবে। এই পান খাওয়ার পরে যেখানেই পান খান না কেন আপনার একবার হলেও মনে হবে যে শিবু ভাইয়ের পানই ছিল সেরা পান। প্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি রাজা আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি শিবু স্টোরে। এইখানে যে পান তৈরি হয়, এই পান দৌলতপুর উপজেলার মধ্যে বিখ্যাত। এই দোকানটির অবস্থান কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার খাস মথুরাপুর স্কুল বাজার বাস স্ট্যান্ডে। স্কুল বাজার বাস স্ট্যান্ডে নেমে শিবু স্টোর বললে যে কেউ দেখিয়ে দিবে। পান প্রেমীদের মুখে মুখে শিবু ভাইয়ের নামের একটাই কারণ, শিবু ভাই প্রতিটি পান তৈরিতে প্রায় পঁচিশ থেকে তিরিশ প্রকৃতির দেশি ও বিদেশি ময় মশলা ব্যবহার করে থাকেন। চলুন আমরা এক নজরে দেখি শিবু ভাই একটি পান তৈরিতে কত ধরনের ময় মশলা ব্যবহার করছেন। প্রিয় দর্শক, যারা ভিডিওটি দেখছেন তাদের অনেকেই হয়তো শিবু ভাইয়ের কাছে পান খেয়েছেন। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ওনার পানের কোয়ালিটিটা কেমন। তো দর্শক, এখনও যারা শিবু ভাইয়ের পান খাননি তারা একটিবারের জন্য হলেও ট্রাই করে দেখুন। আমি গ্যারান্টি দিচ্ছি আপনার মন ভরে যাবে।